নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে ভেটকি মাছের কালিয়া করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আমার এই ভেটকি মাছের কালিয়া। গরম ভাতের সঙ্গে ফ্রাইড রাইসটে ফ্রাইড রাইসের সঙ্গে সরি অসম্ভব সুন্দর খেতে লাগে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আর কি কি দিয়ে এই ভেটকি মাছের কালিয়া করছি। এর জন্য আমি চার পিস ভেটকি মাছ নিয়েছি, তাতে নুন আর হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে মাছটা মাখিয়ে নেব। মাছটা খুব নরম হয় ভেটকি মাছ, একটু সাবধানে এটা নুন হলুদটা মাখিয়ে নেব। সব মাখিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরও এক পিঠ উল্টে উল্টে দিচ্ছি। খুবই সাবধানে এটা ভাজতে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স খুব থাকে। খুব সুন্দর কালার ধরেছে মাছটা, লালচে এক পিঠ খুব ভালো করে হয়ে গেছে, আরও এক পিঠ হয়ে গেছে। আমি এবারে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে নিচ্ছি। আমি একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এই পেস্টটা করা হয়ে গেছে। ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, ওর মধ্যে বেশ কিছুটা তেল ছিল, আরও একটু তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতাও ছিঁড়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা মতো করে নেব। যে পেস্টটা বানিয়ে রেখেছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম।
খুব ভালো করে এটা কষিয়ে নেব, আর একটু ভাজা ভাজা করে নেব। রসুন পেস্ট দিলাম হাফ চামচ আর আদা পেস্ট দিলাম হাফ চামচ, হলুদও দিলাম হাফ চামচ। অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা তলাতে যাতে পুড়ে না যায়। দিয়ে আবারও এটা কষিয়ে নিতে হবে এক দেড় মিনিট ধরে। লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ আর জিরের গুঁড়ো হাফ চামচ দিলাম। টক দই দু চামচ আমি ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়েই জলটা দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটা কষিয়ে নিচ্ছি। নুন দিলাম হাফ চামচের একটু কম। একটু সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। আমি হাফ বাটি এখানে জল দিয়ে দিলাম। ঝোলটা বেশ একটু ফুটে গেছে, উপরে খুব সুন্দর তেলটা ভেসে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে অপূর্ব টেস্টি এই ভেটকি মাছের কালিয়া। আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। ঢাকনাটা খুলে নিয়েছি। খুব সুন্দর তেলটা উপরে পুরো ভেসে উঠেছে। এটা হয়ে গেছে।
অসম্ভব সুন্দর দেখতে লাগছে। ফ্রাইড রাইস, ভাত সবার সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। আমি প্লেটে এটা সার্ভ করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। নমস্কার।